ভেরি ইন্টারেস্টিং ফুড, মানে এই খাবারগুলো খুবই সুস্বাদু বা মজাদার, অনেক ভালো। এটা ইংলিশে কি হবে? আপনার ব্যবসা হচ্ছে, মানুষকে খাওয়াচ্ছেন, এটা সাহায্য হচ্ছে, মানে সওয়াব হচ্ছে, এই জন্য ব্যবসা হালাল। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজ আমরা রুটি খাওয়ার জন্য একটি ছোট হোটেলে ঢুকলাম। এখানে রুটি খাবো এবং আজকে রুটি খাওয়া নিয়ে কয়েকটি ইংলিশ সেন্টেন্স মেক করিব। সো গাইস, ভিডিও দেখতে থাকুন। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা হোটেলে বসে আছি। We sit down to eat bread, রুটি খাওয়ার জন্য। আমরা রুটি খাচ্ছি। We are eating bread, আমরা রুটি খাচ্ছি উইথ লেন্টিলস, ডাল দিয়ে, মসুরি ডাল দিয়ে আমরা রুটি খাচ্ছি। We are eating bread with lentils. বলতে হবে ভেরি ইন্টারেস্টিং ফুড, মানে এই খাবারগুলো খুবই সুস্বাদু বা মজাদার, ঠিক আছে? ভেরি ইন্টারেস্টিং ফুড বা ভেরি টেস্টি, টেস্টি বলে it's not problem, সেটাও হয়ে যাবে। We finished eating, আমাদের খাওয়া শেষ হলো। যদি বলি যে আমাদের খাওয়া শেষ হয়েছে, তাহলে হবে we have finished eating, আমাদের খাওয়া শেষ হয়েছে। বিল দিব, বিল দিয়ে আমরা চলে যাব। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কতদিন পরে মোটামুটি ভালোই।
আলহামদুলিল্লাহ। ব্যবসা আপনারা কেমন চলতেছে? মোটামুটি ভালো। নামাজ পড়েন আর আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
অবশ্যই যাবে।
এটা আপনি যে রুটি বানিয়ে মানুষদেরকে খাওয়াচ্ছেন, এটা কিন্তু একটা সওয়াবেরও কাজ।
সব কাজ।
আপনার ব্যবসা হচ্ছে, মানুষকে খাওয়াচ্ছেন, এটা সাহায্য হচ্ছে, মানে সওয়াবও হচ্ছে, এই জন্য ব্যবসা হালাল।
আচ্ছা, আল্লাহ।
সুন্দর মতো করবেন, নামাজ পড়বেন আর আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে ইনশাল্লাহ?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।